ভাগ্য এমন এক জিনিস যা সবাই চায়। এই মানুষগুলো অত্যন্ত ভাগ্যবান, যা আপনি ভাবতেও পারবেন না। এই ভিডিওতে এমনই কিছু ভাগ্যবান ব্যক্তিদের দেখতে চলেছি, তো চলুন শুরু করা যাক। এই প্রতিবেদক যখন কাজ করছিলেন তখন হঠাৎ পিছন থেকে একটি গাড়ি আসে। এটা তার থেকে মাত্র এক ইঞ্চি দূরে ছিল। শীতকালে রাস্তা পিচ্ছিল থাকে, ফলে গাড়িগুলো একটু নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল। তবে দুটি গাড়ি সংঘর্ষ থেকে বেঁচে যায়। এই লোকটি সম্ভবত আর ট্রাকের পাশে যাওয়ার সাহস করবে না, কিন্তু সে খুব ভাগ্যবান এবং তার কোনো ক্ষতি হয়নি। এই গাড়িতে অ্যাক্সিডেন্টালি একটি রড ঢুকে যায়, তবে লাকিলি কারো ক্ষতি হয়নি। এই লোকটি অল্পের জন্য মৃত্যু থেকে রক্ষা পেল। সে বুঝতেও পারেনি কি হলো। বাসের ধাক্কার পরিবর্তে সে বাসটিকে একটু ছুঁয়ে দেখেছিল। এই লোকটি রাস্তায় দাঁড়িয়ে থাকা অবস্থায় একটি ট্রাক এসে আঘাত করে, তবে মৃত্যু হয়তো বা তার থেকে ছুটে নিয়েছিল। গাড়িটির ট্রাঙ্ক হঠাৎ খুলে গিয়েছিল এবং এর মধ্যে থাকা শিশুটি রাস্তায় পড়ে যায়। ভাগ্যিস পিছনের গাড়িটি সময় মতো থেমেছিল। আমি জানি না তারা এটা আগে থেকে সাজিয়ে রেখেছিল কিনা, তাছাড়া এটা ভাগ্যের ব্যাপার। তারা দুজন একে অপরের সাথে সংঘর্ষ হয়নি। আপনি যদি আপনার ফোনটি হারাতে চান তাহলে এই লোকটির মতো ট্রাই করতে পারেন। হয়তো সে জানতো ছেলেটা আসছে, অথবা সে ভাগ্যবান। মেরামতের জন্য এই লোকটি গাড়ির নিচে শুয়েছিল। হঠাৎ গাড়িটি পিছনের দিকে চলতে শুরু করে। এটি প্রায় তার উপর দিয়ে চলে যাচ্ছিল। এই শিশুটি তার বাবার সাথে হাওয়া খাচ্ছিল এবং সে হাওয়ায় উড়ে যাচ্ছিল। ভাগ্যিস সময় মতো তার বাবা ধরে ফেলেছিল।
লোকে বলে টেবিল টেনিস নাকি খুব উচ্চ দক্ষতার খেলা, আর এটিই হয়তোবা তার প্রমাণ। আমি আমার নিজেকে জিজ্ঞেস করি, একটি কুকুর কিভাবে এটা পারল? বজ্রপাত মাঝে মাঝে সুন্দরও হয়। এই লোকটি ফোনে কথা বলতে বলতে হাঁটছিল, হয়তো ফোনের তরঙ্গ বিদ্যুতে আকর্ষণ করেছে। ভাগ্যক্রমে সে ঠিক আছে। কুমিরের সাথে খেলা করা অত্যন্ত বিপজ্জনক। আমি নিশ্চিত যে আমাদের বাড়িতে এটি করা উচিত নয়, কারণ আমরা এই লোকের মতো এত সৌভাগ্যবান নাও হতে পারি। তার মুখের এক্সপ্রেশনটা দেখার মতো। যখন আপনি দক্ষতা ও ভাগ্যকে একত্রিত করেন, তখনই এটা ঘটতে পারে। এই লোকটি অনেক উপর থেকে বলটি ঝুড়িতে ফেলার চেষ্টা করছে এবং সে এটা পেরেছে। সবাই গাড়িটিকে পাহাড় থেকে পড়ে যাওয়া থেকে বিরত রাখার চেষ্টা করছিল এবং তারা সক্ষম হয়েছিল। ছেলেটি বাস্কেটবল খেলছিল, তবে সে বুঝতেই পারছিল না বলটি কেন বাস্কেটে নেই। স্পিড বেশি হলে যা হয় আর কি, তবে দেখে মনে হচ্ছে এটা ঠিকই আছে। এখানে কি হচ্ছে? বিঙ্গো। এটা দেখে মনে হচ্ছে বজ্রপাত প্লেনটিকে আঘাত করেছে, তবে প্লেনটির কিছুই হয়নি, সে তার নিজের মতো চলতেছিল। স্কেটবোর্ডটি সৌভাগ্যক্রমে তার বন্ধুর হাতে পড়েছিল। যদিও তারা জিততে পারেনি, তবে টুর্নামেন্টে একটা ছাপ রেখে গেছে।